সাইডে ওয়ার
বেতাইয়ের কলা গাছ, এই সরি কলা পাতা। যেখানে সুজি হচ্ছে পুচকাটার। আর এখানে হচ্ছে এখন আটটার মতো বাজছে। এটা হচ্ছে কাকিমাদের ঘরে ওর খাবারটা হচ্ছে, মানে এই যে অন্নপ্রাশনের যে খাবার হবে এটা হচ্ছে ডাল। এটা নিয়ম নাকি এই মাটির হাঁড়িতে করে। আর আমি এখনও কিছুই রেডি হয়নি, এখন উপরে যাব, দিয়ে একটু রেডি হব। মানে রেডি হবো বলতে একবারে সেজে নেবো এখন, সকাল সকাল আর টাইম হবে না আমার, এখন রেডি হতে যাই। আর এই যে সব এখন সকালের এই অবস্থা। আমি যাচ্ছি তাহলে, করে না, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ, তুমি ভাত খাবে আজকে? ভাত খাবে? তাই আমি উপর যাচ্ছি। হয়ে গেলে তাড়াতাড়ি চান করে দেবে, নাহলে কাঁদবে।
আরে রাধে
আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে
দেখে দাও।
ঘুরে ঘুরে করো, ঘুরে এই সাইড থেকে কর তুই। শীত লাগছে, শীত লাগছে। দেখতে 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 তুমি ব্লাউজ পাচ্ছ? ব্লাউজ এটা কি ব্লাউজ?
এ কোথায় হবে?
ওই তো বেঁধে দাও। তোমার ব্লাউজটা তো পড়ে যাচ্ছে। এটা এই সব পুরো আমরা রেডি হয়ে গেছি। এখন ওই দশটার মতো বাজছে, পুরো দশটা না। আর এটা হচ্ছে ওর প্রসাদটা হবে, দিয়ে থালাটা নিয়ে যাচ্ছি নিচে। হয়ে গেছে, অনেকটা টাইম লেগেছে। চলো শোনা নিচে চলো, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
সোনা নিচে চলো। কি চলো জলই তুলে এসো।
আ বাবা যাচ্ছে। তাহলে এটা ওইখানে রাখবো। আর জল কি এটাতে সেই এটাতে রেখে রেডি করে সাইডে রেখে, হ্যাঁ বেড়ে দাও, নেবো এটা দিয়ে।
জেঠিমা,
হ্যাঁ।
হাতাটা
লাইটাই নিলা দুধ পাখিটা কাকে দিনছি এখন খুঁজে পাইছি না।
হ্যাঁ
বিয়ানকে দিনছি, বিয়ানকে আবার খুঁজে পাইছি না।
চামচটা সরাও, চামচটা সরাও আগে।
ভালো আছো গো?
ভাই
ভালো আছো? বসে বসে।
বৌদি একবার তাকাও, বৌদি একবার তাকাও এদিকে। হুম।
আমি জলটা নিয়ে আসি।
কি সুন্দর লাগছে। এবারে শোকেস তুলে দিয়ে।
এই তো হাওয়া, কি সুন্দর লাগছে। স্যার বলিনি, দাদাকে বল।
চলো।
এইখানে এইখানে
শিলা ছবি তুলে গেলো, তুমি কোথায় ছিলে? ও গেটের সামনে ছবি তুলে এলো।
ওইদিকে যাই, ওইদিকে যাই। এই যে ভিডিও ম্যান, এদিকে
ওইদিকে ফটো তুলবো, মিষ্টি খাওয়াবে।
তোমাকে কেউ খেতে বারণ করেছিল? ও সাজতে ব্যস্ত, তা খাবে কি?
কেমন লাগছে my final look একটু বলবো সবাই কমেন্টে।
অন্ধকার, কেউ দেখতেও পাচ্ছে না ঠিক করে। আর এটা বাসন্তী মেলায় গেছিলাম সব আর কি প্রণাম করাতে, এই সামনে গেলাম আর এলাম, সব হয়ে গেছে এখন। এবার বাড়ি গিয়ে হয়তো প্রসাদটা মুখে দেবে। আর দুর্গা মেলায় যাওয়ার কথা ছিল পাক্তর, সেখানে যাওয়া হলো না, ওই জন্য এখানে বাসন্তী মেলায় প্রণামটা করে দিল, ব্যাস হয়ে গেল। এবার শুধু খাওয়ানো হবে।
দাদা
চলো আরে উপরে নিয়ে চলো, উপরে নিয়ে চলো, না উপরে নিয়ে চলো।
মায়ের কাছে দাও, আর নিচে নামাও না, আর একটা অন্য জামা পরাবে। কপারটা লাগাই দেবো, বিচি গিচি লাগছে না ওর। এসো কপারটা
খাওয়া দাওয়া, ওর খাওয়া হয়ে গেল, এবার উপরে নিয়ে যাচ্ছি।
কপারটা দিয়ে দাও, এত সবাইকে ঢুকতে দাও।
খুলে দাও, আর এইগুলো এইগুলো সব খুলে দাও।
কি প্রথমে কি ধরেছিল?
গিয়ে
খাতা খাতা
ও যখন ও ইয়া আমার তো এক্সাম চলছে, আমার তো এক্সাম চলছে, আমি
হ্যালো, কোনটা?
না না শোনো, আমি আমার যখন ফোর মান্থ প্রেগনেন্সি চলছিল, ও তা মানে তখন আমি এক্সাম দিচ্ছিলাম, তাহলে তো ও খাতাটাই ধরবে, ঠিক আছে। আর তখন এই দিদি, হ্যাঁ
ক্যামেরা যখন মানে ক্যামেরাটা যখন এলো তখন কি করলো?
হ্যাঁ, কিন্তু খাতাটা যে ধর,
তাহলে ওর তো ক্যামেরা নিয়েই জন্ম,
ক্যামেরা নিয়েই কাজ, খাতা নিয়ে কাজ, খাবার নিয়ে কাজ, ওর কি নিয়ে কাজ না বলো, সব কিছু নিয়েই কাজ হয়েছে। ওইগুলো খুলে এইটাতে রেখে দে, এইটাতে রেখে দে।
এটা ব্যাগে ঢুকিয়ে দাও, ব্যাগে। ওই থাক, এইটা দে, এইটা দে, নাহলে কোথায় যাবে?
আজকের পাওয়া তো এগুলো খুলতে নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খুলতে না তো কোমরটা কি করে হবে তাহলে?
এই খুললে কিছু
বড় হয়ে গেছে, ওটা শাড়িতে ইয়ে ছিল। থাক থাক। হ্যাঁ বলো,
খাইবা
আমাকে খেতে দিয়েছো তোমরা, আমি এখন খেতে পাবো না।
না খাও একটু,
আমি জল খেলাম, না আমি জল খেলাম, জলটা খেয়েছি আমি, তো সবাই খাওয়া হোক তারপর খাবো। এটা কোটি আমাকে না খেতে বসে গেছে।
এটা মৌদি, টাইম হয়ে গেছে, ও ট্রেন ধরবে, এখনই খেয়ে বেরিয়ে যাবে ও।
ব্লগে আমাকে নিস না।
আর আমাকে না দিয়ে এরা সবাই এখন খাচ্ছে, পট্টি বসছে।
হাই বিলাস ব্লগ।
হ্যাঁ খাবো
না দিয়ে আমি পরে, সবাই তোরা খা, তোরা খেয়ে নে, দিয়ে আমি পরে খাবো। না না আমি
আমি খাবাচ্ছি, কেউ বলবে না খা, দেখ সবাই।
খেতে আছে, খেতে আছে, এই খেতে আছে, খেতে আছে,
আমি জানি না, আমি জানি না,
জানি না ভাই আমি।
এদিকের রীতি আর আমাদের রীতি তো অনেক।
পারমিশন পেয়ে গেছি, খেতে পারবো। দে
সকাল থেকে খাইনি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, জল বোতলটা
মেয়ে খাওয়া হয়ে গেলে খেতে পারবি।
হুম, সিট চেঞ্জ কর, সিট চেঞ্জ কর, তাহলে দিদিকে খাইয়ে দিতে পারছি।
মেয়ে খেয়ে নিচ্ছে তো। হ্যাঁ
ওই পাশে গেল।
আমি সবার কাছে এক এক করে নিয়ে তাহলে তোমার পেট ভরে যাবে, আমার আর খাওয়া লাগবে না আলাদা করে।
তুমি এপাশে আসো, এখানে আসো।
হবে না, এখানে বসেই হয়ে যাবে, থাক করতে হবে না।
হুম, তুই আর একবার দিবে না?
ও ভাই, টাইম তো হয়ে গেছে,
এদি আর খাবো না।
খাবে না করে আবার আর করে তুই আমার দিদি কত মিথ্যে কথা বলে ঠিক আছে।
হুম,
খুনতি কিছু নেই, তাই তো?
খাওয়াচ্ছিস তো বদনামও করছিস না?
না, খুনতি কিছু নেই, মনে করবে করে ভুলে গেছি।
আমি যে দিদির সাথে খেয়ে নিলাম, এবার কখন খাবো আর ঠিক নেই, ওই জন্য আমি এর সাথে খেয়ে নিলাম। এবার সবাই খাবে, সবাইকে এ চলে যাবে, সবাইকে পাঠাবো, তারপর খাবো।
মানে এটা টিফিন হলো।
এতক্ষণে মানে একটু রেস্ট পেলাম। হাফ লোকের হয়েছে, খাওয়া হয়েছে এখনো পর্যন্ত, মানে সবার খাওয়া কমপ্লিট হয়নি। তো মানে এখন একটুখানি বসেছি, মানে মৌদি খাইয়ে দিল দু তিন গাল, তো খেয়ে দিয়ে একটু বসেছি। এগুলো এইমাত্র খেয়ে উঠলো। আর হচ্ছে মানে রথের দিন একটা শুভ দিন, মানে রথটা তো আজকে আমরা কিছু বুঝলাম না, রথটা কোথা দিয়ে চলে গেল। আর অন্নপ্রাশনটা মোটামুটি ভালোই কাটছে। এখন দুপুরবেলা এখনো কিছু বাকি আছে। আজকে জানি না ব্লগটা কখন আসবে, কবে আসবে তাও জানি না। যদি এডিট করার সময় পাই তাহলে কাল আসবে, না হলে হয়তো লেট হবে এই ব্লগটা আসতে, কারণ এত চাপের মধ্যে। আর রাহি এত কান্না করছিল আজকে যে ওকে মানে ড্রেসটা ইয়ে শুধু বেনারসিটা পরিয়েছি, তারপর আর কোনো মানে ওকে শাড়ি পরানো হয়নি, কিছু ড্রেসও পরানো হয়নি, মানে এত কান্না করছিল। দিয়ে একটা ইয়ে যে সামার ভ্যাকেশনের যে ড্রেসগুলো নিলাম ওর জন্যে, তো শুধু ওই ড্রেসটা পরালাম, আর কিছু পরাইনি, পুরো একদম আর ঘুমিয়ে গেছে। এখন এই যে বড় মার সাথে বড় মার কোলে আছে এই যে।
এত সেই ভোর থেকে কান্না করে যাচ্ছে দিয়ে, আর ওই জন্য সেরকম ব্লগও করিনি। ও এত মানে কান্না করছে যে কান্না করতে করতে আর অন্য মানে ভিডিও করার দিকে মন নেই। মানুষজন এরকম করছে, ঘুমাবে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর বৃষ্টিটা নেমেছে। আর সব খেয়ে লাইন নেই এখন, দিয়ে প্রচন্ড পরিমাণ প্রচন্ড পরিমাণে গরম, তো এখন সব এখানে পড়ে আছে।
একবারে মাতালের মতো পড়ে আছে। না, আমি দেখাচ্ছি, দেখাই না।
আমি দেখিয়ে দিলাম, আর তোমাকে কষ্ট করতে হয় না। আর পুচকেটা ঘুমোবে, ঘুমানোর জন্য কাঁদছে যে, মুখে গালে আবার হাতটা দিয়েছে চোখে, ঘুমাবো আমি। এখন রাত হয়ে গেছে, রাতে এখন নারায়ণ গান শুরু হয়েছে।
চেয়ারগুলো দেখ তো, চেয়ারগুলো।
পুজো হলো, নারায়ণ ঠাকুরের পুজো হয়ে গেল, গান হয়ে গেল। এখন ঠাকুরটাকে এখানে মানে প্রতিষ্ঠিত না কি বলে, এখানে আর কি রাখা হলো আপাতত কিছুক্ষণের জন্যে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এতটাই পরিমাণে রাত হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেল, ঠাকুর তোলা হয়ে গেছে। এবার একটু দেখছি কি কাজ কুজু বাকি যদি থাকে তো সেগুলো করব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বা বাই, গুড নাইট।